খুলনার ভেতরে ভাইরাল একটি জায়গা আজকে চলে আসলাম। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আপনারা না গেলে বুঝতেই পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর। আর এত সুন্দর কি বলবো, আমি তো একটু ছবি তুলতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, এই জন্যে কিন্তু আমি আমার কাজ শুরু করে দিলাম। আর যারা এই জায়গায় ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য তো এই জায়গাটা অনেক পারফেক্ট। কারণ এখানে আছে অনেক সুন্দর নদীর সাইডে বসে আপনি এখানে কিন্তু চা, কফি এবং বার্গার আরও বিভিন্ন যে ফুডগুলো আছে, এই ফুডগুলো খেতে খেতে গল্প করতে পারবেন সুন্দর নিরিবিলি পরিবেশে। আর এখানে ছবি তোলা এত সুন্দর সুন্দর জায়গা, আমি তো বলে বোঝাতেই পারবো না। আমার তো অনেক ভালো লাগছিল। অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে আসবেন। আর এখানে কিন্তু ঘোরার মতো একটি জায়গা। আর এই জায়গাটা কিন্তু খুলনার চারাঘাট। অনেক সুন্দর এই জায়গাটা, না ঘুরলে কিন্তু মিস করবেন। এই জায়গাটা কিন্তু রাতের বেলায় অনেক সুন্দর। রাতে না গেলে আপনারা বুঝতেই পারবেন না যে এই জায়গাটা আসলে কত সুন্দর। আর আমার এত ভালো লাগছিল কি বলবো। আমার ভালো লাগার কারণেই কিন্তু আপনাদের কাছে আমার এই ভিডিওটা তুলে ধরা। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। আর আপনারা যদি এই জায়গার লোকেশন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আসলে কি বলবো আপনার, আমার এত ভালো লাগছিল। আর এখন চলে আসলাম কিন্তু নদীর পাড়ে। নদীর পাড়ে এই যে জায়গাটা করা, এখানে বসে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কারণ আমার পিছন সাইডে দেখেন যে এই জায়গাটার পুরো ভিউ এত সুন্দর, চারি সাইডে লাইটিং করা। আমার দেখে তো কি বলবো যে এখান থেকে বাড়ি যেতে মনই চাচ্ছিল না। যাই হোক, অনেক কষ্টের পরে মনকে বুঝিয়ে কিন্তু বাসায় অবশ্য আমার যাওয়া লাগবে, বুঝিনি তো। আর এত সুন্দর সুন্দর জায়গা, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে এখানে গেলে। আর অবশ্যই যাওয়ার পরে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা কেমন ছিল। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা একবার হলেও ঘুরে আসবেন। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। Bye bye.